স্যার, আপনি বলছিলেন প্রথমে যে শিশুদের চোখের পানি পড়া এবং বিভিন্ন ধরনের সংক্রমণের কথা, এই বিষয়টি একটু বিস্তারিত বলবেন।
চলো ছবি দিয়ে আমরা দর্শকদেরকে বুঝিয়ে দিই। এটাকে বলে অপথ্যালমিয়া নিওনেটরাম বা নিওনেটাল I infection. নানান কারণে নবজাতকের চোখে সংক্রমণ হয়, চোখের পাতা ফুলে যায়, চোখে ময়লা আসে এবং চোখের পাতা এঁটে থাকে। এই ধরনের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ড্রপ দিলে ভালো হয়ে যায়। পরের ছবিতে আমরা দেখব, লক্ষ্য করো এই শিশুটির চোখে পানি ছলছল করছে, একটু ময়লাও হয়েছে। এটাকে বলে কনজেনিটাল নেজোল্যাক্রিমাল ডাক্ট অবস্ট্রাকশন। তুমি জানো আমাদের চোখের সাথে নাকের যে গলার যে রাস্তাটা রয়েছে, যেটাকে আমরা নেত্রনালী বলে থাকি, সেই নেত্রনালীর রাস্তাটা আশি শতাংশ ক্ষেত্রে শিশুরা মায়ের পেট থেকে তৈরি অবস্থায় আসে, বিশ শতাংশ ক্ষেত্রে রাস্তাটা বন্ধ থাকে। পরের ছবিতে আমরা দেখব সঠিক সময় চিকিৎসা না করলে সেখানে একটা ফোড়া হয়, যেটাকে আমরা ল্যাক্রিমাল অ্যাবসেস বলি। অনেক সময় সেটা ফেটে যায়, যেটাকে আমরা বলি ল্যাক্রিমাল ফিস্চুলা। তাহলে চিকিৎসাটা কি করতে হবে? সঠিক নিয়মে মাসাজ করতে হবে। চোখের এখানে পাংটাম যেটা আছে, উপরের পাতা নিচের পাতা, সেই ছিদ্রটা বন্ধ করতে হবে। বন্ধ করার আগে আঙুলের নখটা কিন্তু কেটে নিতে হবে, কারণ আমি মাসাজ করতে গেলে শিশু কিন্তু ব্যথা পাবে, সে করতে দেবে না। তাহলে সঠিক নিয়মে অনেক সময় এখানে দেখা যায় অনেকে ঘষাঘষি করে, সেটা না করে আমি দেখিয়ে দিচ্ছি, পাংটাম বন্ধ করে নিচের দিকে টেনে আনতে হবে। সকালে দশ বার, দুপুরে দশ বার, বিকালে দশ বার, রাতে দশ বার, মোট চল্লিশ বার। এবং চোখে অ্যান্টিবায়োটিক ড্রপ দিতে হবে, প্রয়োজনে মুখে অ্যান্টিবায়োটিক ড্রপ খেতে হবে।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।